আমাদের সন্তানেরা সব রাজপথে, আমরা কি ঘরে বসে থাকবো? ঘরে বসে থাকলে টেনশন হবে। ওদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্যই আমরা আসছি।
সে আমার একটাই মেয়ে, আমি তার সাথে গার্জেন হিসেবে আসছি। ও চায় যে এই সংগ্রামেও থাকতে, এই জন্যে আসছি সাথে বা গার্জেন হিসেবে। তো আশপাশের দেশও দেখি যে যেইভাবে কুঠার নিয়ম, কুঠা চালু হো থাকুক সেটা আমি বলছি না যে কুঠা উঠোই দিক, কিন্তু কুঠা যে একটা পর্যায়তেই চলে গেছে, এই কুঠার পর্যায়তে যাতে না যায় এর জন্যে আমরা আসা আমরা আসলে আমাদের সন্তানদের, আমি সন্তানদের উদ্দেশ্য বলছি যে এরা ইনারা যেন কোনো রকম আপত্তিকর ঘটনা না ঘটাক। দেশের উদ্দেশ্য বলছি যে যারা সরকার প্রধান, যে এদের সাথে অন্ততপক্ষে বসে এই রক্ত না ছড়ায় ঝরায় অন্ততপক্ষে বসে আলোচনা করে সমাধান করুক।
আমি বাবাকে নিয়ে আসিনি, আমি আসতে চেয়েছি, এই জন্য বাবা আমার সঙ্গে এসেছে। আমি তো কোটা সংস্কারের জন্য এসেছি এখানে। আমি বাবাকে বলছি, বাবা বলছে তোমার একা যাওয়া লাগবে না, আমি তোমার সাথে যাব।
আমরা কোটা সংস্কার চাই, বাংলাদেশে কোনো কোটা থাকবে না। আমি একজন নারী হয়ে বলছি, আমার নারী কোটা লাগবে না। আমরা মেধার ভিত্তিতে সব চাকরিতে নিয়োগ চাই।